No one knows how to feel it. I whisper in the air, humming softly to the living.
Hello everyone, good afternoon. আজকে থেকে আমি তোমাদের সঙ্গে আমার পুরনো মেম্বারকে বিদায় দিয়ে নতুন মেম্বারকে সঙ্গে নিয়ে তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। হ্যাঁ, আমি আমার পুরনো ফোনটা বাদ দিয়ে নতুন ফোনের সঙ্গে তোমাদের সাথে ব্লগ শুরু করলাম। আর এখন কর্তামশাই শপিং করছে, আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। কোথায় বেড়াতে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে আজকের ব্লগেই শেয়ার করব। দুটো দিনের ভেতর সবটা ফাইনাল করা হয়েছে। কর্তামশাই মেরুন কালারটা খুব একটা ভালো লাগছিল না, খুব কটকটে লাগছিল, তার জন্য ওটা না নিয়ে অন্য একটা নিয়েছে। এদিকে আমার চুলে প্রচণ্ড ড্যান্ড্রাফ হয়েছে, তাই ভাবলাম বেড়াতে যাব, একটু স্কিন কেয়ার হেয়ার কেয়ার করে নিই দিদির কাছে গিয়ে। ওটাই করালাম, হালকা ফুলকা একটা ফেসিয়াল আর একটু আমি হেয়ার ওয়াশ করালাম, ড্যান্ড্রাফ ওয়াশ। তো আমাকে কেমন লাগছে জানিও। আর কিছুদিন আগে আমার কর্তামশাইয়ের সাথে একটা খারাপ ঘটনা ঘটে গেছিলো, তার জন্যেই এখন নেক্সট ভ্যাকসিনটা বাকি থাকার জন্য ওটাই নিয়ে নিচ্ছি। যেহেতু কালকে ভোরেই আমরা বেরোবো, তো ডেটটাও আজকে ছিল, আজকেই কমপ্লিট করে নেওয়া হলো। খারাপ সময় যেন পিছু ছাড়ে না, যতটা ভালো সময় আসে ততটা খারাপ সময় যেন পেছন থেকে যায় না, ঠিক লেগে আছে। নতুন ফোন নিয়েছি, তার জন্য একটু তো সিকিউরিটি গার্ড প্রয়োজন, তার জন্য ভাবলাম পেছনের একটা রিং লাগাই, যেটাতে আমার ধরে শ্যুট করতে ভালো হবে। কিন্তু আমি তো পেলাম না, লাস্ট মুহূর্তে শনিবার হলে যা হয়, আমাদের কাঁথিতে শনিবার বন্ধ থাকে। তারপর চলে এসেছি যেখানে যাচ্ছি তীর্থের উদ্দেশ্যেই যাচ্ছি। তো ঘট কিছু কিনতে এলাম, যেহেতু গঙ্গায় পুজো করব তার জন্য কিছু রিচুয়াল আছে, তো ওগুলোর জন্যেই টুকটাক কেনাকাটা করলাম। গাড়িতে বসে আমরা যাচ্ছি কিসে সবটাই তোমাদের বলবো। তার জন্য কিছু ফ্রুট নিচ্ছি গাড়িতে বসে খাওয়ার জন্য। আর এই পেয়ারাগুলো আমার ডুগুর খুব পছন্দের। পুজোর টুকটাক মোটামুটি কিছুটা জিনিস কেনাকাটা হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। তো পেয়ারা না আজকে খুব একটা ভালো পাচ্ছিলাম না, তাই খুব মনটা খারাপ লাগছিলো। ডুগ্গু আবার পেয়ারা ছাড়া কিছু খেতে চায় না। এদিকে নতুন একটা গামছা নিলাম, গামছাগুলো সব পুরনো হয়ে গেছে, বিশেষ করে পুজোর ওখানে যাচ্ছি তো একটা নতুন গামছা তো নিতেই হবে। আর আজকে শনিবার থাকার জন্য না মার্কেটটা বন্ধ, আর একটু তো অসুবিধে হচ্ছে, ভোর হলেই বেরোবো। তো এদিকে একটা গামছা নিয়ে নিলাম, দেখে মোটামুটি ভালো মতো। চলো পুজোর এখনও আরও কিছু জিনিস কেনাকাটা বাকি, ওগুলো করি। কর্তামশাই বাড়ি এলে আমার একটু সুবিধাই হয়, কেননা ও একটু ব্যাগ ট্যাগ বয়ে দেয় আর বাজার করার সঙ্গীও ভালো পেয়ে যায়, বেশ অনেকক্ষণ ঘুরে ঘুরে বাজার করতে পারি। আমার নারকেলের দাম শুনে মাথায় হাত, একটু একটু নারকেল ছোবড়া যদি বাদ দিয়ে দিই তাহলে ওর ভেতর কিচ্ছু বেরোয় না। এই নারকেলগুলো পঁচিশ টাকা, তিরিশ টাকা, আবার পঁয়ত্রিশ টাকাও কেউ বলছে। আমি প্রথমে ভাবলাম নিব কি নিব না, তারপর ভাবলাম যে না, যদি না পাই তাহলে একটু নিয়েই নিই বা একটা দুটো দোকান দেখে আসি, তাই বেরোলাম। আর সব জিনিসের দাম বাড়ছে, মজুরি তো বাড়ছে, তাই জিনিসপত্রেরও তো দাম বাড়বে। এদিকে মার্কেটটা প্রায় শেষের পর্যায়ে, বন্ধের পর্যায়ে, এখন বাজে ওই পৌনে নটা মতো। তাই শশা না বেশ ভালো একটা পাচ্ছিলাম না, তার ভেতর আমি কিন্তু বোধ করছিলাম। বরমশাই বলল যে না দাঁড়াও আমি দেখি বেছে গুছে দু চারটে নিই যদি পাই। আর এদিকে ট্রলি সব বের করে ফেলেছি গোছানোর জন্য, আর সামান্য কিছু সময় বাকি। আমি কি গোছাবো কি গোছাবো না কুল খুঁজে পাই না যখন কোথাও তাড়াহুড়োর ভেতর বেরানোর হয়। আর প্ল্যানিংটা আমাদের দুদিনের ভেতর হয়েছে তো, তাই খুব একটা চিন্তাধারা করে উঠতে পারছি না কোন দিন কি পরবো না পরবো। ছেলেদের তো তেমন কিছু চিন্তাধারার ব্যাপার থাকে না, তাই সব কিছুই প্যাকিং হয়ে যায়। এদিকে এই ট্রলিটায় ডগ্গু ডগ্গুর বাবার সমস্ত জিনিসপত্র এই ট্রলিটায় প্যাক করে দিয়েছে। আর একটা ট্রলিতে ডগ্গুর সামান্য কিছু যে প্যান্ট আছে, ওই জিন্সের যে মোটা প্যান্টগুলো হয়, আর আমার ব্যাগ, শু আর সামান্য কিছু জামা কাপড় ওই হাতে গোনা পাঁচ জোড়া নিয়েছি। যে কদিন থাকবো ওই রোজ দিন একটা করে লাগবে, শুধু একটা ড্রেস এক্সট্রা নিয়েছি। আমার প্যাকিং কমপ্লিট। রাত পোহালেই ভোরবেলায় যাচ্ছি প্রয়াগরাজ কুম্ভমেলায় পুণ্য স্নানের উদ্দেশ্যে। চলো টাটা, সবার সাথে ওখানেই গিয়ে দেখা।